নমস্কার বন্ধুরা, আমি রিম্পা, আরও একবার প্রয়া গার্মেন্টস তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো আপনাদেরকে কিছু বেগমপুরি তাঁত। এগুলোকে অনেকে বধূবরণও বলে থাকেন। এর দাম শুরু মাত্র সাড়ে তিনশো টাকা থেকে। আপনারা যারা এগুলো নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করুন। দেখুন এর একটা কত চওড়া পাড় যাচ্ছে নিচের দিকে এবং একটা উপর দিকে দেখুন সরু পাড়। এটা থাকছে আঁচলটা। পরলে শাড়িটা দারুণ লাগবে। সামনেই দুর্গাপুজো, আমাদের পুজোর জন্য যে বুকিং হচ্ছে সেটা চালু হয়ে গেছে। মা আসছেন খুব তাড়াতাড়ি, তো আপনারা যারা নিতে চান শাড়ি আমাদের সাথে একটু যোগাযোগ করে নিন। এগুলো অফিস ওয়্যারের জন্য খুব সুন্দর এবং চট করে যদি কোথাও ঘুরতে যান বা কোথাও একটু বেরোবেন ভাবছেন তার জন্য কিন্তু খুব সুন্দর। দেখুন কত সুন্দর ডিজাইনটা। এর আঁচল, এটা আঁচল এবং এটা পাড় যাচ্ছে, আর এটা হচ্ছে নিচের দিকে পায়ের দিকে পাড়। এই ব্লুটা কিন্তু আলাদা, একটু আপনারা দেখুন, এই ব্লুটা আলাদা এবং এটা একটা সি গ্রিনের সাথে ব্লু। দেখুন শাড়িটা পরলে ঠিক এরকমই লাগবে। এটা থাকছে আঁচলটা। আচ্ছা, এবার আমি আমাদের মা দুর্গা আসছে, যারা বরণের জন্য শাড়ি নিতে চান বা অষ্টমীতে বলুন ষষ্ঠীতে বলুন অঞ্জলি দেবেন, তাদের জন্য এই শাড়িগুলো খুব সুন্দর হবে। এটা থাকছে পাড়ের দিকে নিচের দিকটা এবং এইটা থাকছে ওপর দিকটা এবং এটা আঁচল, ফুল বডি। এটা এটা থাকছে ফুল বডি। আচ্ছা, আমি আর একটা আপনাদেরকে সাদাতে লালেতে দেখাবো। দুটো ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। দেখুন মনে হচ্ছে সেম, কিন্তু পাড় দুটো দেখুন সম্পূর্ণ আলাদা। এর পাড়টা দেখুন এবং এর পাড়টা দেখুন, দুটো সম্পূর্ণ আলাদা। আচ্ছা, আর একটা ব্লুর সাথে পিঙ্ক আমরা দেখে নিই।
এটা রয়্যাল ব্লুর সাথে পিঙ্ক আছে। এটা হচ্ছে নিচের দিকে পাড়ের এবং এটা হচ্ছে আপার দিক। একটা শাড়িরই ধূপচাই টোন আছে, রেড। এটা হচ্ছে ফুল বডি এবং এটা আঁচল। এর দাম শুরু হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে নিন একটু। আরো অনেক কালার আপনারা পাবেন। যারা নিতে চান তারা একটু আমাদের সাথে স্ক্রিনশট নিয়ে একটু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিন এবং হোলসেলে যারা নিতে চান তারা যোগাযোগ করুন, তাদের জন্য দাম কম হবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্যদিন। ঠিক আছে।